আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দর্শক, Polli Barta চ্যানেলে আপনাদের স্বাগতম। জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে গণ অধিকার পরিষদ নামক সন্ত্রাসী সংগঠনের হামলায় জাতীয় পার্টির কেন্দ্রীয় অফিস চারবার ভাঙচুর, অগ্নিসংযোগ করা হয়েছে এবং সারা দেশে জাতীয় পার্টির অফিস ভাঙচুর করা হয়েছে। জাতীয় পার্টির কেন্দ্রীয় কাকরাইল অফিস নিচতলার নামাজঘর মসজিদ সংস্কার করা হয়েছে, গ্রন্থাগার সংস্কার করা হয়েছে, শাটার লাগানো হয়েছে এবং দেয়ালে রং করা হয়েছে। এবং আজকে সর্বশেষ বড় যে সাইনবোর্ডটা ছিল দ্বিতীয় তলায়, সেই সাইনবোর্ডের কার্যক্রম আজকে সম্পন্ন হয়েছে। জাতীয় পার্টি আপনার মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারীর আগামীকাল পঁচিশ সেপ্টেম্বর শুভ জন্মদিন, শুভ জন্মদিন হিসেবে জাতীয় সাংস্কৃতিক পার্টি অনুষ্ঠানের ব্যবস্থা করেছে এবং জাতীয় এবং অঙ্গ সংগঠনগুলো মহাসচিবের শুভ জন্মদিনকে সাড়ম্বরভাবে পালন করবে এবং মহাসচিবের দীর্ঘায়ু কামনা করছে জাতীয় পার্টির নেতৃবৃন্দ। আল্লাহ তাআলা মহাসচিবকে সুস্বাস্থ্য দান করেন। জাতীয় পার্টির অঙ্গ সংগঠন ছাত্র সমাজ, জাতীয় পার্টির অঙ্গ সংগঠন ছাত্র সমাজ তারা সকল বিভাগীয় কমিটি তারা গঠন করেছে। প্রতিটি বিভাগে তাদের বিভাগীয় ছাত্র সমাজের কমিটি যাবে এবং প্রত্যেক জেলায় তারা ছাত্র সমাজের কমিটি করবে। জাতীয় পার্টি ঘুরে দাঁড়িয়েছে জি এম কাদেরের নেতৃত্বে, শামীম হায়দার পাটোয়ারীর নেতৃত্বে সারা বাংলাদেশে জাতীয় পার্টি দল গুছাচ্ছে। আগামী নির্বাচনে জাতীয় পার্টি অত্যন্ত ভালো একটা পারফরমেন্স করবে, সেই প্রত্যাশা জাতীয় পার্টির নেতাকর্মীদের মধ্যে। নিরলসভাবে জাতীয় পার্টির নেতাকর্মীরা কাজ করছেন শান্তিপ্রিয়ভাবে, মব ভায়োলেন্সকে মোকাবেলা করে, আগুন সন্ত্রাসীদেরকে মোকাবিলা করে, সকল অপশক্তি, সকল বাধা বিপত্তিকে রাজপথে মোকাবিলা করে সৎ সাহসের মাধ্যমে সুষ্ঠু গণতান্ত্রিক পন্থায় শান্তিপ্রিয় রাজনীতি করে যাচ্ছে জাতীয় পার্টি এবং এদেশের জনগণ এই শান্তিপ্রিয় সংগঠন জাতীয় পার্টিকে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চায় এবং ব্যাপক জনপ্রিয়তা এবং ব্যাপক জনগণের সমর্থন পাচ্ছে জাতীয় পার্টি। জাতীয় পার্টির চেয়ারম্যান এবং মহাসচিবের দৃঢ় আশা, আগামী নির্বাচনে জাতীয় পার্টি অত্যন্ত ভালো এবং ফলপ্রসূ একটি অবস্থান নেবে এবং ভোটের মাঠে ভালো একটি পারফরমেন্স করবে। এই এবং জাতীয় পার্টি তাদের রংপুর বিভাগের প্রতিটি আসন যাতে উদ্ধার হয়, সারা বাংলাদেশে যে সকল আসনে জাতীয় পার্টি আগে সংসদ সদস্য ছিল, সকল আসন যাতে তারা পুনরুদ্ধার করে ভালো একটি অবস্থানে দেওয়ার জন্য নিরলস কাজ করছে। অভিনন্দন জাতীয় পার্টিকে। মহাসচিব বারিস্টার ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারীর জন্মদিন শুভকামনা এবং শুভেচ্ছা।